আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন।
Yes.
আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে আমার বাবাকে নিয়ে ভালো আছি। তো আজ আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমার বাবা সুন্দর করে আমার সাথে খেলা করছে।
Then what happened?
তারপর চলে আসলাম ডাক্তারের কাছে। আজকে আমার বাবার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল। তো ডাক্তার এখানে এসে ও এত খেলা সুন্দর করে খেলা করছে, আসলে ও গরম একেবারেই সহ্য করতে পারে না। এখানে আসার পরে যখন কাপড় চোপড় খুলে দেওয়া হয়েছে, ও মানে খুশিতে খেলা করছে সুন্দর করে। তো ওকে একটু রেকর্ড করে রাখলাম। ও আল্লাহ বাঁচিয়ে রাখলে বড় হলে ইনশাল্লাহ দেখবে। তো ডাক্তারের এখানে পেন্টিংগুলি এত সুন্দর লাগলো, তো একটু রেকর্ড আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো ও খেলা করতে করতে ডাক্তার ওকে exam করছে।
Yeah, I know, I'm sorry. Good job.
Good job.
ছোট মানুষ,
He's not tugging at his ears at all?
No.
Okay, good. Hold on. All right, that ear looks good. Oh, hold on.
Good, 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 good boy, good boy, good boy.
<laughs>
Good boy.
নাক কান মুখ সব কিছু Regular check up, যেটা সব কিছু দেখা।
Oh, I know. I know. Here, there you go. All right, now let's see. <laughs> His teeth look good.
তো আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক মতোই আছেন।
All right, let's listen.
তো এই তো আমার বাবা ডাক্তারের সাথে কথা বলছে, খেলা করছে। এখানে ডাক্তার আসলে টিথ clean করে দিচ্ছে।
All right, so,
Last one, and then we'll be all set.
তারপর দিয়ে দিল Shirt.
Mama hug.
এই তো শার্ট দেওয়ার পরে রেগুলার শার্ট যেটা, কান্না কাটি তিনটা শার্ট একসাথে দেওয়া হয়েছে। তো আমার বাবার যেহেতু মনটা ভালো না, তাই ওকে নিয়ে একটু ঘুরতে বেরোলাম। তো আমি এখানে কমফোর্টারগুলো দেখছিলাম। আমার বাবাও স্ট্রলারে বসে আসলে এনজয় করছে। ও ঘোরাঘুরি অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম যেহেতু আজকে শার্ট দেওয়া হয়েছে ওকে নিয়ে একটু ঘুরে আসি। তো আমার সাথে আব্বু আম্মু আসছে, জাস্ট ওর মনটা ভালো করার জন্য।
তো আপনাদের সাথে টুকটাক শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানের এই পিলোগুলি এত কুশনগুলি এত সুন্দর লাগছিল, অনেক বেশি স্প্রিং এর একটা ফ্লেভার আসছিল, ফ্লাওয়ার। আমাদের এখানে তো এখনো উইন্টার, স্প্রিং এখনো আসেনি, কিন্তু স্প্রিং এর জন্য অলরেডি জিনিসপত্র চলে এসেছে সবগুলোতে। তো দেখে ভালো লাগছিল। এই তো এই কুশনটা তো আমার অনেক পছন্দ হয়েছে, দেখি আমার বাবা জন্য নিব কিনা। আমার বাবা খেলতে পছন্দ করে, তো এই যে ওকে নিয়ে ঘুরছি। আসলে ইস্টার চলেই আসতেছে, তো এখানে ইস্টারের ডেকোরেশনগুলি এত সুন্দর লাগছে, এই মোমটা দেখতে এত সুন্দর করে বানিয়েছে, ওদের জিনিসগুলো দেখতে এত ভালো লাগে, বাড়িটা তো বেশি কিউট ছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে আমার আব্বু আসলে পুতুল পছন্দ করে না ঘরে, তা না হলে কিনা হতো। এই তো ঘুরে ঘুরে দেখছিলাম, তো সুন্দর লাগছিল। এই তো আমার বাবা আমার সাথে ঘুরছে। আসলে সার দেওয়াতে ওর মনটা বেশি ভালো না, তো ওকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা। এই ডিশটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আসলে দুটা ছিল, দুই রকমের প্রিন্টের, এটা আমার কাছে বেশি ভালো লেগেছে। বাসায় কোনো পার্টি হলে আসলে সালাদ বার হিসাবে দেওয়া যায়, অথবা ন্যাচো বানালে বিভিন্ন রকমের সালসাগুলি একসাথে দিতে অনেক সুবিধা। এই তো এখানে মোম দেখছিলাম। আসলে আমার তো মোম এমনিতেও পছন্দ, তাছাড়া ঘরে রান্নাটা করা হলে গন্ধ হয়ে যায় এখানে। তো মোম জ্বালিয়ে রাখলে আসলে অনেক ভালো লাগে, গন্ধটাও দূর হয়, প্লাস মনটাও ভালো হয়ে যায়। তো মোমগুলো বিভিন্ন রকমের দেখছি। এই মোমটা এত কিউট ছিল, ডোনাট শেপের, যদিও স্মেলটা এত বেশি ভালো না, কিন্তু দেখতে অনেক সুন্দর আর কি। এখানের মোমগুলো যেন সোডা ক্যানের মতো করে রাখা, একটু ডিফারেন্ট। ভাবছি এখান থেকেই একটা নিয়ে নিব, লিটল সোডা can. প্রতিটা যখন আসি আমি ওইখানে অনেক বেশি কনফিউজড হয়ে যাই, যেটা দেখি সেটাই ভালো লাগে, কোনটা ছেড়ে যে কোনটা নিব, কোনটা যে আসলে ভালো লাগবে, পুরা মাথা খারাপের মতো একেবারে। আবার আমার চোখের ক্ষুধাও বেশি, আমার মা সবসময় বলে। তো এখান থেকে আব্বু এই মোমটা পছন্দ করেছে, তো এটাই নেওয়া হলো। আসলে এই বক্স এইগুলো এত সুন্দর লাগে, আমি যে কতগুলা নিছি এরকম বাসার জন্য। এই বক্সগুলো আসলে অনেক এয়ারটাইট থাকার কারণে অনেক সুবিধা। তো এখানে আমি আমার বাবাকে একটা চেয়ারে বসিয়ে দিয়েছি, কারণ ও অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছে, প্লাস সব মিলিয়ে ব্যথা। তো এখানে সুন্দর করে সোফার মধ্যে বসে আছে। তো আব্বু ওকে একটু আদর করে গেল। আমার বাবা তো সুন্দর করে এখানে বসে আছে, মাশাআল্লাহ। এই তো মিষ্টি করে একটু হাসি দিয়ে দিল। তো চেয়ারটাতে, সোফাটাতে আসলে অনেক কমফোর্টেবলি বসে আছে, ওর অনেক পছন্দ হয়েছে। তো আমি একটু রেকর্ড করছি ওকে বসিয়ে। এই তো সবাই যার যার মতো শপিং করে নিচ্ছে। আর এই পাশে আমার বাবা বসে আছে। তোকে আবার একটু সোফাটা চেঞ্জ করে দিলাম।
Tiana, fitting room please.
এই পাশে দেখলাম আরেকটা, তোকে এটাতে বসিয়ে আমি সুন্দর করে ওকে রেকর্ড করছিলাম।
Tiana, fitting room Anaya to register.
এই তো তো আব্বু আম্মু শপিং করছে আর আমি এখানে আমার বাবার সাথে খেলা করছি। এই কুশনগুলো এত কুশন বলবো কি, এটা আসলে বসার সিট, কিন্তু আসলে ভিতরে জিনিসপাতিও রাখা যাবে। জিনিসপত্র সুন্দর করে রেখে উপরে বসা সুন্দর লাগলো আসলে, কিন্তু আমাদের বাসায় আসলে জায়গা নাই রাখার মতো, তাই আজকে আর এটা নেওয়া হবে না। তো আমার বাবা আসলে দেখছিল নানা ভাইকে ওদিকে তাকিয়ে তাকিয়ে। এখানে আব্বু আম্মু আসলে শপিং করছে, আমি ওর আব্বু আম্মুর কাছে রেখে আমিও একটু রেকর্ড করে নিলাম আপনাদের জন্য। পাতিলগুলো এত সুন্দর, এত কিউট লাগতেছে, তো একটু দেখছি। এই ছোট্ট করে এটা অনেক আদর লাগছিল, একটা ডিম পোস্ট করার মতো বা সুন্দর করে অল্প কিছু। এই পাতিলটা অনেক সুন্দর আসলে, অল্প স্যুপ অথবা একটু ডাল রান্না করার জন্য তো পারফেক্ট এটা। আম্মুকে বললাম, কিন্তু আম্মু বাসায় আসলে আছে, তো আম্মু আর নিল না। আর এখানে আমার বাবা এখনো বসে আছে। তারপর বাসায় চলে আসলাম। বাবু তো আজকে Surprise দিল, এই তো বাবু চলে আসছে।
Oh, mama cuckoo.
আমাদেরকে না জানিয়ে হঠাৎ করে চলে আসলো। ইউজুয়ালি বাবু ফ্রাইডেতে আসে না, আজ চলে আসছে। আসার পরেই তো মামা জানের কোলে এই তো আমার বাবা।
Oh, mama cuckoo.
এই যে মামা তোমাকে আদর করলে তুমি।
রাতে ওর আর ঘুম নেই, মামা জানের সাথে খেলাধুলা, কথাবার্তা। মামা জানকে পেলে তো আমার বাবার আর কিছুই লাগে না। মামা জানেরও মানে মামা ভাগ্নে বলে কথা। এই তো দুজনের খুনসুটি মুহূর্ত কিছুটা আপনাদের সাথেও শেয়ার করলাম, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো আমার বাবার ঘুম আসছে, তারপরও ঘুমাচ্ছে না মামা জানের সাথে খেলা করার জন্য। বাবু আসলে অফিসের পরে হঠাৎ করে চলে আসছে। তো এখানে মামা ভাগ্না খেলা করা দিয়ে আজকে আমি আমার ব্লগটি শেষ করছি। আল্লাহ আপনাদের ভালো রাখুক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।